মূল্য ছাড়, মূল্য ছাড়।
নূর ফেব্রিক্সের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
প্রিয় সিলেটবাসী, আপনাদের সুপরিচিত ও স্বনামধন্য প্রতিষ্ঠান নূর ফেব্রিক্স, নূর ফেব্রিক্স,
নূর ফেব্রিক্স, খয়রুল প্লাজা, দ্বিতীয় তলা, পূর্ব জিন্দাবাজার, সিলেট।
নূর ফেব্রিক্সের 30 বছর পূর্তি উপলক্ষে এই প্রথম সকল পণ্যের উপর থাকছে আকর্ষণীয় মূল্য ছাড়, আকর্ষণীয় মূল্য ছাড়।
এই মূল্য ছাড় চলবে 1 ডিসেম্বর 2025 ইং হতে 15 ডিসেম্বর পর্যন্ত।
তাই দেরি না করে ভাই, নূর ফেব্রিক্সের 30 বছর পূর্তি উপলক্ষে আপনারা সবাই আমন্ত্রিত।
নূর ফেব্রিক্স, খয়রুল প্লাজা, দ্বিতীয় তলা, পূর্ব জিন্দাবাজার, সিলেট।